একবার ফেল করেছিস আবার যা, দ্বিতীয়বার ফেল করেছিস আবার যা, তৃতীয়বার ফেল করেছিস আবার যা, চতুর্থবার ফেল করেছিস আবার যা। বাবা মায়ের জন্য আমাদেরকে খাটতে হবে, ঠিক আছে? বাবা মায়ের এই চোখের হ্যাঁ মাঠে দৌড়াও, আর জাস্ট নাক দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা।
সবাইকে এটুকুই বলবো যে
তারপরেও কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে আমাদের কিন্তু রানিং এর স্পিডটা আরো বাড়বে। তুমি যদি মেহনত না করো, স্বয়ং ভগবান তোমার পাশে বসে থাকলে তুমি পাস করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। প্রিয়া প্রিয়া লিয়ার পিছনে না ঘুরে স্বপ্নকে বাস্তবায়িত করো। ভগবান চাইছে তুই পাঁচবারে এসলে তোকে পাস করাবো, তুই তিনবার গিয়ে যাসনি। এই যে যাদের সাথে আজকে বসে বসে ইয়ার্কি আড্ডা মারছিস, তাদের একজন ভালো চাকরি পেয়ে গেল, তোর সাথে ছেড়ে দেবে সঙ্গ, অন্য বন্ধু হয়ে যাবে, চাকরিওয়ালা বন্ধু হবে। কোনো
নিউ অ্যাসপিরিয়েন্ট কি করে রানিংটা তুলবে সেটাই বুঝতে পারছে না।
একটা দরজা বন্ধ হলে এরকম হাজার একটা দরজা খুলে যাবে। আমরা একটা সাইকেলের জন্য পাগল হচ্ছি, ভগবান আমাদের জন্য চার চাকা নিয়ে বসে আছে। তো একটা বোম দেখেছিস যেটা আমরা এরকম গ্রেনেড এরকম কিনে এরকম ছুঁড়ে ফেলি, ওটা হচ্ছে এইচই থার্টি সিক্স বলা হয়, হাই এক্সপ্লোসিভ থার্টি সিক্স। উনি একবার নয়, এরকম কমসে কম পঁয়ত্রিশ বার ফেল করার পরে ছত্রিশ বারে উনি সাকসেস পেয়েছে। ভগবান জাস্ট ওয়াচ করবে এর মধ্যে কতটা ক্ষমতা আছে দেখি। আমি একটা কথা বল, ব্যাট নিয়ে তুমি পিচে দাঁড়িয়ে থাকো, বল লাগবে না, লাগবে না, লাগবে না, আর একটা বল লাগবে, সেটাই ছয় হবে।
নমস্কার বন্ধুরা, welcome to bright academy. আজকে দেখতেই পাচ্ছ দা বং ফৌজি অমিত দাকে পেয়ে গেছি আমরা। অনেকের মাঠের প্রচুর সমস্যা হয়, মাঠ পাস করতে পারি না, প্রচুর মেহনত করি কিন্তু হাল ছেড়ে দিই এবং বারবার ডিমোটিভেটেড হয়ে পড়ছি, অনেকদিন পরীক্ষা হচ্ছে না। আজকের আমাদের সামনে আছে ওয়েস্ট বেঙ্গলের ফৌজি ভাইদের জন্য সব থেকে বড় মোটিভেশনাল স্পিকার অমিত দা। ঠিক আছে, অমিত দা ছুটিতে এসেছিল, আজকের পেয়েছি সে। তো দাদা আজকের অনেক কিছুই বলবে, অনেক রকম কথা হবে। প্রথম শুরু করব, প্রত্যেকে ডিমোটিভেটেড হয়ে পড়ছে, পরীক্ষা মানে একবার দুবার ট্রাই করতে করতে ছেড়ে দিচ্ছে, আর পাচ্ছে না, হাল ছেড়ে দিচ্ছে। এই বিষয়টা নিয়ে কি বলবে?
প্রথমে নমস্কার সমস্ত ভাই ও বোনেদেরকে, যারা যারা আমাকে চেনো এবং জানো। আজকে আমি এসেছি টিসিএস এ যে এসএসসি জিডির লাস্ট এক্সাম হচ্ছে, আমি কলকাতাতেই আছি ছুটিতে। তো এখানে এসে জাস্ট এত ভালোবাসা, জাস্ট আমি ভাবতে পারছি না। হিউজ ছেলে মেয়ে, তারা আমাকে চেনে এবং জানে, আমার ভিডিওস দেখে, মোটিভেশন। আমি এটাই বলবো সমস্ত স্টুডেন্টদেরকে যে কখনো গিভ আপ করো না, ঠিক আছে? তুমি কখনো তোমরা গিভ আপ করো না। রানিংটা তোমরা যেভাবে রানিং করছো, রানিং করার কিছু এর রানিংয়ে পাশ করাটা এর কোনো মন্ত্র বা ওষুধ নেই, তোমাকে নিজে খাটতে হবে। নিজে খাটতে হবে মিনস হচ্ছে রানিং করার আগে তোমাকে বডিটাকে খুব সুন্দরভাবে ওয়ার্ম আপ করতে হবে, কিছু এক্সারসাইজ আছে সেগুলো করতে হবে। তারপরে মাঠে তোমরা দৌড়াও, মাঠে দৌড়াও, আস্তে আস্তে শ্বাস নিয়ে, জাস্ট নাক দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করো, আস্তে আস্তে দৌড়াও, বেশিক্ষণ করে দৌড়ে দৌড়ে। তারপরে এক্সারসাইজ যখন হয়ে যাবে, রানিং যখন হয়ে যাবে, তারপরেও কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে আমাদের কিন্তু রানিংয়ের স্পিডটা আরও বাড়বে। তার কারণ হচ্ছে কিছু কিছু ছেলেরা আমাকে মেসেজ করে, স্যার এখানে ব্যথা হয়ে গেল, স্যার এখানে ব্যথা হয়ে যাচ্ছে, একটু প্রবলেম, স্যার উইকনেস কাজ করছে। তো এটা কেন হয়? আমাদের কিছু ভুল ত্রুটির জন্য এই কারণগুলো হয়, বাট এই ভুল ত্রুটিগুলো করা যাবে না, আমাদেরকে প্রপার ওয়েতে কাজ করতে হবে। এবং দ্বিতীয় কথা, অনেক ইউটিউবার আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ছেলে মেয়েদেরকে ভুল ভাল বিভ্রান্তি করাচ্ছে কিছু মাত্র ফলোয়ার্স কামানোর জন্য, কিছু ভিউজ নেওয়ার জন্য। এগুলো থেকে স্কিপ করতে আবার বিভিন্ন একাডেমি হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তারা আসলে একাডেমির অ জানে না। আমি একটা প্রশ্ন করতে চাই যে আজকের দিনে যে সমস্ত আগামী সময়ে বাবা কাকাদের সময় যারা ফোর্সে চাকরি করতো তারা কোন একাডেমিতে ভর্তি হয়েছে? কোন একাডেমিতে ভর্তি হয়েছে না।
না মাঠে দৌড়াতো না রাস্তায়।
মনে করো একটা একাডেমিতে পাঁচশোটা ছেলে প্র্যাকটিস করছে এবং পাঁচশোটা ছেলেই যখন এসএসসি জিডি আসছে, এসএসসি জিডি ফর্ম ভরে দিচ্ছি, ফর্ম ভরার মধ্যে নর্মালি চল্লিশ বিয়াল্লিশ জনের এমনি চাকরি হবে। ওরা কি করছে, সেই চল্লিশ বিয়াল্লিশটা ছেলেকে নিয়ে তাদের মাথায় গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে তাদেরকে বিভিন্ন রকম ভিডিওস করে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে এবং ছোট ছোট ভাই বোনেরা ভাবছে যে এই একাডেমিতে গেলে মনে হয় আমি চাকরি পেয়ে যাবো। না, তুমি যদি মেহনত না করো, স্বয়ং ভগবান তোমার পাশে বসে থাকলে তুমি পাস করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। স্যার যত ভালোই হোক না কেন স্টুডেন্টকে কম্প্রোমাইজ করতে হবে, তার সাথে মেহনত করতে হবে। তুমি ভাবছো দেশের সমস্ত স্যারের কাছে আমি পড়ছি বাট আমি নিজে কিছু করছি না, এটা কিন্তু কখনোই হবে না। এই জিনিসটা মাথায় রাখবে। আর দ্বিতীয় কথা, ডিমোটিভেট কখনো হওয়া চলবে না, because যখনই মনে হবে যে দুর্বল হয়ে যাচ্ছি আর ভালো লাগছে না, কষ্ট পাচ্ছি, তখন বাবা মায়ের মুখের দিকে একবার তাকিয়ে দেখো যে মানুষগুলো দিন রাত মেহনত করে আমাদেরকে কষ্ট করে বড় করছে, যাদের মুখের দিকে তাকালে তাদের চোখ চোখের কোণে কালো দাগ পড়ে গেছে, শুধুমাত্র আমার ছেলেটা কিভাবে বড় হবে, আমার ছেলেটা কিভাবে মানুষ হবে, তাদের দিকে তাকিয়ে একবার নিজের ভিতর থেকে আগুন জ্বালিয়ে নিও। আর একটা কথা বললাম, যখন আমাদের জীবনের সবচেয়ে সুন্দর এবং ইম্পর্টেন্ট সময় হচ্ছে স্কুল কলেজে পড়ার সময়টা, এই সময়টা যখন আমরা হারিয়ে ফেলবো লাইফে, এই সময়টা আর কোনোদিনও দিতে পারবো না। স্কুল কলেজের পরে আমাদের কিন্তু কর্মজীবন, তারপরে ম্যারিড লাইফ, তারপরে বাচ্চা কাচ্চা ফ্যামিলি, একটা বোঝা আমাদের মাথায় এসে চাপে, যার কারণে আমরা কিন্তু কাউকে পাঁচ মিনিটও সময় দিতে পারবো না। তাই এই রিয়া পিয়া রিয়ার পিছনে না ঘুরে স্বপ্নকে বাস্তবায়িত করো, যে আমাদের যাতে এমন একটা কিছু করতে হবে যাতে রাস্তা দিয়ে আমাদের বাবা বা মা গেলে অন্য লোকেরা বলতে পারে অমুকের বাবা এটা, অমুকের ছেলে এটা। এই জিনিসটা আমি প্রত্যেকটা স্টুডেন্টদের মধ্যে দেখতে চাই, কখনো গিভ আপ করবে না। একটা কথা বলি, অনেকেই মেডিকেলে গিয়ে বলছে দাদা আমি তো তিনবার ফেল করেছি আর হচ্ছে না। ভগবান চাইছে তুই পাঁচবারে এসলে তোকে পাস করাবো, তুই তিনবার গিয়ে যাসনি। অনেকে বলছে দাদা দুবার গেছি ফেল করে গেছি, দাদা আর পাচ্ছি না। ভগবান চাইছে হয়তো তিনবারে পাস করাবে, তুই দুবার গিয়ে আর যাসনি। তো কখনো গিভ আপ করিস না, একদম চেষ্টা চালিয়ে যা। আজকে ফেল করেছিস, ফেল মানে তুই তোর লাইফের কাছে ফেল করলি না, তুই রিটেনে ফেল করেছিস বা অঙ্কে ফেল করেছিস বা ম্যাথামেটিক্সে ফেল করেছিস, তুই তোর জীবনের কাছে ফেল করিসনি। অনেক স্টুডেন্ট আছে যারা কি অনেক দিন ধরে মেহনত করছে, অনেক কষ্ট করছে, তার সত্ত্বেও তারা ফৌজি হতে পারেনি। আমাদের প্রত্যেকটা ভাই বোনেদের ফার্স্ট চয়েস থাকে যে তারা ফোর্সে আসবে এবং ভারত মা মাকে রক্ষা করবে, এবং এই ইউনিফর্মের একটা স্যাগ থাকে এদের মধ্যে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি জানি আমি একজন ফৌজি, আমারও ভীষণ কষ্ট হয় বাড়ি থেকে ডিটাচ হওয়া, ছোট্ট একটা বাচ্চা আছে, মা বাবাকে ফেলে, কিন্তু তবুও বলছি বিশ্বাস করো, ওই মাইনাস বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে দাঁড়িয়ে থেকেও না ওই শুকনো রুটি কখনো খাবার পেলাম না পেলাম, কখনো বন্দুকের গুলি, কখনো আইডি ব্লাস্ট হচ্ছে, তার মধ্যেও একটা শান্তি আছে। বিশ্বাস কর, ওই ইউনিফর্মটার মধ্যে একটা আলাদা জোশ আছে। আমি চাইবো তোরা যতক্ষণ আছিস, এই যে ইউথ বয়স, এই যে যৌবন বয়স, এটা জীবনে কখনো ফিরে পাবি না। তো একদম কেউ গিভ আপ করবি না, একদম ফাইট করতে শেখ, লড়াই করতে শেখ। এই দেখ, আমি তোদেরকে আরও একটা কথা, মেডিকেল নিয়ে অনেকে অনেক বেশি চিন্তিত হয়ে দেখ, নকনি আছে কি নেই? আছে নকনি? আছে নকনি? কত বছর চাকরি হয়ে গেল? তেরো চোদ্দ বছর চাকরি হয়ে গেল, এখনো চাকরি করছি। অনেকের ছোটোখাটো প্রবলেম থেকেই থাকে, তোরা আগে থেকে ব্রেকআপ করিস না, ভেঙে পড়িস না। আমার দেখা।